দেখো চূর্ণী নদীর কেউ নাম শুনেছো? অবশ্যই শুনেছো। আর দেখো সেই চূর্ণী নদী কিন্তু আমাদের বাড়ির থেকে সামান্য একটু দূরে। আর দেখো এই হচ্ছে সেই আমাদের চূর্ণী নদী। আর এই নদীতে নাকি কিছুদিন আগে শোনা গেছে নাকি কুমির দেখা মিলেছে, আর সেই জন্য কিন্তু আমি আর মামাম চলে এসেছি কুমির দেখতে। দেখো কিন্তু আমি কিন্তু অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, এখনও কিন্তু কুমির দেখতে পাইনি, কিন্তু অনেক মাছ দেখতে পেয়েছি। সবাই মাছও কিন্তু ধরছে, ওদিকে ছেলেপেলেরা মাছ ধরছে, আর এইদিকে এখন ছোটো ছোটো মাছও কিন্তু রয়েছে ওইখানে। যেহেতু আমার কোলে মামাম আছে সেজন্য আমি কাছ থেকে দেখাচ্ছি না তোমাদের। দেখো কত মাছ রয়েছে, আর নদীর মাছ কিন্তু অসম্ভব সুন্দর টেস্ট হয় কিন্তু। দেখো ওই যে ওইদিকে সব মাছ দেখো খেলা করছে, ওই তলায় সব দেখা যাচ্ছে, মানে ভাসছে ওপর থেকে। তো সত্যি কি কুমির আছে? ধরো আমরা এখানে দাঁড়িয়ে আছি, হাট করে ধরো কুমিরটা উঠে চলে আসে, তখন আমরা কি করবো? মামা আমি তখন কি করবো? মামা তুমি কি করবে তখন? পালাবো? হ্যাঁ টাটা, ওটা পালাবো আমরা।
মামাম তো দেখে খুব মজা পাবে, ফার্স্ট কুমির দেখবে, তাই না মামাম?
না, আমিও ফার্স্ট টাইম দেখেছিলাম চিড়িয়াখানাতে।
মামাম তো যায়নি চিড়িয়াখানায়।
মামাকে নিয়ে যাবো ঠান্ডা পড়লে,
মামাম একটু ঠান্ডা কম হলে, মানে ঠান্ডা পড়লে, গরমটা কম হলে তারপর আমরা নিয়ে যাব।
তারপর নিয়ে যাবো, গরমটা কম হলে তারপর নিয়ে যাবো। কারণ চিড়িয়াখানায় ফাঁকা না, খুব রোদ। একবার আমরা গিয়েছিলাম রোদ্রের মধ্যে, খুব কষ্ট হয়েছিল। আর তোমাদের কার কার বাড়ি আছে নদীর কাছাকাছি? দেখো মানে আমার বাড়িতে কিন্তু, আমার বাপের বাড়ি যেখানে সেখানে কিন্তু নেই, আমার শ্বশুর বাড়ির কাছে কিন্তু নদী আছে। আর দেখো আমি কাছ থেকে, এত কাছ থেকে নদী দেখছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমাদের নদীটা কীরকম তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর দেখো কি অসম্ভব সুন্দর লাগে এই নদীটা। নদীর ধারে যাদের বাড়ি থাকে তাদের কিন্তু খুব ঠান্ডা একটা হাওয়া পাওয়া যায়। আর চলো তোমাদেরকে নদীটা পুরো ঘুরে দেখায়। আর দেখে দেখো সবাই দেখো মাছ ধরছে, মানে অনেক না কচুরি পানা হয়েছে। আর দেখো সব জমে জমে আছে, ওইদিকে স্নান করছে সবাই।
ওখানে মাছ ধরছে না,
হ্যাঁ ওই যে এদিকে, আর ওই যে এদিকে নৌকা রয়েছে। আর এগুলো তো সব পানা হয়ে গেছে, কচুরি পানা হয়ে গেছে। তো নদীতে স্নান করতে কার কার ভালো লাগে বলো তো? তোমাদের এই মানে এই নদীতে স্নান করতে কার কার ভালো লাগে তোমরা বলো, কমেন্ট করো।
মানে নদীতে স্নান কারা কারা করেছো, তাই না?
করেছো বা কাদের কাদের করতে ভালো লাগে? অনেক আছে জল দেখলে তো স্নান করতে ভালো লাগে। দেখো সবাই কিন্তু স্নান করতে, দেখো বাচ্চারা কিরকম আনন্দ করে করে স্নান করছে দেখো। আর সেটা দেখে তো আমার মেয়ে ভীষণ খুশি। আর দেখো আর এদিকে যাচ্ছি না, কারণ এদিকে সব ঠাকুর ঠাকুর বিসর্জন দেওয়া হয়, তো সেই জন্য কাঠামো টাঠামো কিন্তু পড়ে আছে, সঙ্গে পেরে থাকতে পারে। আর দেখো ওই দেখো কুমির, দেখো আমি যে বলেছি কুমির, সে কিন্তু মামা ওই জায়গায় দাঁড়াতে শুরু করে দিয়েছে।
কুমীর তো দেখা যাচ্ছে না বলো।
হ্যাঁ, অনেকক্ষণ এসেছি কিন্তু কুমীর দেখতে পাচ্ছি না,
আমরা কুমীর দেখতে আসলাম, সবাই বলছে যে চূর্ণী নদীতে নাকি কুমীর এসছে। তা আমরা তো একটা কুমিরও দেখতে পেলাম না। খুব ইচ্ছে ছিল যে কুমির দেখব, একটাও কুমির নেই।
চলে গেছে হয়তো আমাদের দেখে ভয়তে।
ওইদিকে সব স্নান করছে, তাই না?
বাচ্চারা। তো দেখো, যে কারণে আমরা নদীতে এসেছিলাম কুমির দেখতে, সেটা তো দেখতে পেলাম না। আর কতক্ষণ অপেক্ষা করতে হবে, চলো চলো বাড়ি যাওয়া যাক। আর তোমরা আর কি ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। সবাইকে টাটা টাটা বলে দাও মামা, ওই তাকিয়ে বলো টাটা, বলো টাটা। আচ্ছা বাবা, টাটা বলে দাও একটু, বলো টাটা টাটা।